TamimIqbal Khan এতদিন যেখানেই গেছেন, যাই করেছেন, তার সবটুকুই ক্রিকেটার পরিচয়। তামিম ইকবাল নামটা এত পরিচিত, সমর্থকদের এত পছন্দ, সেটা ক্রিকেটের কারণেই। তবে এবার ভিন্ন পরিচয়ে, কমেন্ট্রি বক্সে বাংলাদেশ ভারত সিরিজের কমেন্টেটর হিসাবে। আতাহার আলী খানের পর তিনি একমাত্র আন্তর্জাতিক বাংলাদেশি ক্রিকেটার যিনি এবার কমেন্ট্রি বক্সে বসতে চলেছেন। যদিও এর আগে দশ মিনিট কমেন্ট্রি সেশনও চালিয়েছিলেন, এবার বুম হাতে চুক্তিবদ্ধভাবে। তবে এত বড় দায়িত্ব পালনের আগে কেমন লাগছে সেই বিষয়ে ফোন আলাপে বিডি নিউজ টোয়েন্টি ফোরকে তিনি জানান, অবশ্যই কিছুটা নার্ভাস আছি, নার্ভাস লাগছে। খেলার সময় ম্যাচের আগেই নার্ভাস থাকতাম যে খেলার কেমন হবে, রান করতে পারবো কি পারবো না, কোন বোলারকে কীভাবে সামলাবো, দল ভালো করতে পারবে কি না। এখন হলো কীভাবে কথা বলবো, মাঠের মুহূর্তগুলোকে ঠিকঠাক তুলে ধরতে পারবো কি না, বড় কোনো ভুল করে বসে কি না। এই সিরিজে চুক্তিবদ্ধ হওয়ার আগে তাই অনলাইনে কোর্স করার সিদ্ধান্ত নেই। চেন্নাই এসে একটা ক্লাস করেছি রাতে। চারদিকে তামিমকে নিয়ে ভীষণ রকম উৎকণ্ঠা। একদিকে তার ইন্টারভিউ, সামাজিক যোগাযোগ মাধ্যমে গ্যাস ব্যাটার ক্যাপশনে খান সাহেবের ব্যাটিং, অন্যদিকে ওপেনার ভারতে আছেন ভারত বাংলাদেশ সিরিজের ধারাভাষ্য দিতে। গুঞ্জনের চোখে তাকালে তামিমকে নিয়ে আরও কিছু রটনা আছে, এ যেমন বোর্ড ডিরেক্টর হওয়া। তবে সব কিছুর বাইরে তামিমের বর্তমান পরিচয় তিনি বাংলাদেশি কমেন্টেটর। বাংলাদেশের এই নতুন কমেন্টেটর ভারত বাংলাদেশ সিরিজকে এক প্রকার শিক্ষা সফর হিসেবেই নিয়েছেন। তার কথায় ভবিষ্যৎ পরিকল্পনা ফুটে উঠেছে। ওই ফোন আলাপে তিনি জানিয়েছিলেন, আমি এখানে যাদের সাথে ধারাভাষ্য কক্ষে থাকব তারা হলেন সুনীল গাভাস্কার, রবি শাস্ত্রী, হার্ষা ভোগলে। ওনারা তো ধারাভাষ্যের কিংবদন্তি। আমাদের আতাহার আলী ভাই বিশ বছরের বেশি সময় ধরে কাজটা করছে। দীনেশ কার্তিক, মুরালিরাও এখন যথেষ্ট ভালো, তাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারবো। যদি ভবিষ্যতে নিয়মিত ধারাভাষ্য দিই তাহলে এসব আমার কাজে লাগবে। ক্রিকেট কেরিয়ার শেষে অনেকে কোচিং প্রফেশনে আসেন, অনেকে বিভিন্ন বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান খুলে বসেন, কেউ বা বাইরে পরিবার নিয়ে প্রবাসী হয়ে থাকেন। এর বাইরে তেমন কিছু বা তেমন কোনো তথ্যই ক্রিকেটারদের সাবেক হওয়ার পর পাওয়া যায় না। তবে ক্রিকেটার তামিম ক্রিকেট ছাড়ার পর কোন প্রফেশনে থাকতে পারেন তা যেন আগে থেকেই বোঝা গেল। আর তামিমের এই কার্যকলাপ বিশেষ এক বার্তাও বয়ে আনল। ভারত সিরিজে যার প্রথম ধারাভাষ্য। Nazmul Haque Suyem, daily sports update.